মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার জিয়ারত করব, আল্লাহ ওয়ালাদের কবরে যাব, আমরা সেখানে যে সালাম দিব, দোয়া করব, নিজের জন্য করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম উম্মার জন্য করব।
একটা ধন্যবাদ দিয়ে দিচ্ছি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী সাহেবকে। সারা জীবন বলেছে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি। গত দুই দিন আগে দেখলাম তিনি বরিশাল গিয়ে এক মাহফিলে বলতেছিল মাজার জিয়ারত করা রসুলের সুন্নাত। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। সাড়ে চোদ্দশত বড় গলাটা ফাটাই ফেলতেছি, মাজার জিয়ারত করা সুন্নাত, তোমরা মাজার পূজারি বলেছ। যখন বরিশাল সারসিনা দরবার শরীফের পাশে গিয়েছে, মাজার পূজারি বললে ডান্ডার বাড়িতে মাথার চান্দি গরম হয়ে যাবে, বুঝতে পেরেছে, এখন সুন্নাত বলেছে। দেখ অবশেষে যেহেতু বুঝতে পেরেছে, তাহলে একে ধিক্কার নয়, বলতে হবে একবার welcome, আহালান সাহালান, হকের পথে আসো, আমরা স্যালুট দিব। আমরা এক কোটি বার বলেছি আমি জামাত ইসলাম করব কালকে থেকে, তবে শর্ত হচ্ছে নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিতে হবে, ইয়া নবী রসুলের মিলাদুন নবী মানতে হবে, রসুলকে নূর মানো, আমি জামাত করতে রাজি আছি। আমার বিএনপির ভাইরা যদি মিলাদুন নবীর পক্ষে, আমি মিলাদুন নবী করতে রাজি আছি। মানে যেই দল আমার নবীর পক্ষে যাবে আমি সেই দলের ভিতরে ঢুকে যাব। আমাদের দল হচ্ছে একটা, আমাদের দল কোন রাজনৈতিক দল নয়, আমাদের দল হচ্ছে লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেই বুকে ধারণ করবে, আমি তাকে বুকের সাথে টান দিতে এক সেকেন্ড দেরি করব না। রাস্তার মুছিও যদি আমার নবী কি ইয়া নবী সালাম আলাইকা বলে ডাক দেয়, আমি তাকে বুকের সাথে টান দিয়ে ধরবে, কারণ আমাদের বন্ধুত্ব হবে নবীর মহাব্বতের কারণে। কথা বলো ঠিক কি না? এই জন্য আমরা আল্লাহর ওলির মাজার জিয়ারত চাই কি চাই না? না দুই হাত তুলে বলুন চাই কি না? অনেকে মাজার পূজা দিয়ে বলে, বলুন আমরা কি মাজার পূজা করি নাকি জিয়ারত করি? আমি দুই মিনিটে শেষ করব। মাজার পূজা নাকি জিয়ারত? অনেকে মাজার পূজারি বলে, আমরা রাগ করি না, আমরা জানি রসুলের সাথে দুনিয়ার একটা ছেলে যদি একটা মেয়ের সাথে প্রেম করে, ছেলেটার মাথায় কত প্রকারের কলঙ্ক নিতে হয়, বদনাম নিতে হয়। একটা ছেলে প্রেম করতে হলে কলঙ্ক নেয়, মদিনাওয়ালার সাথে প্রেম করবা কলঙ্ক নিবা না এমনটা কিন্তু হবে না। নবীর সাথে প্রেম করতে হলে কলঙ্ক নিতে হবে, কোনো কারণ ছাড়া তোমাকে বলবে বেদাতি বিদাতি বিদাতি। নবীর সাথে প্রেম করতে হলে কলঙ্ক নিতে হবে, কোনো কারণ ছাড়া তোমাকে বদনাম দিবে, তুমি মাজার পূজারে মাজার পূজারে মাজার পূজারে। নবীর সাথে প্রেম করতে হলে কলঙ্ক নিতে হবে। আজকে আমার যুবক বারা মাহফিলটা করে আগামীকাল সকালবেলায় ফেসবুকে দিবে, আলহামদুলিল্লাহ নবী প্রেমিক সংগঠনের মাহফিলটা শেষ হয়েছে। কয়েকজন গাদ্দার বেয়াদব এসে কমেন্ট বক্সে বড় বড় জিলাপির পিকচার কমেন্ট করে বলবো, কয় কেজি জিলাপি রে খাইছে তোদের মাহফিলের ভিতরে। নবীর সাথে প্রেম করতে হলে কলঙ্ক নিতে হবে। এই জন্য মনে রাখবেন, আল্লাহর শপথ করে বলি, ওই কলঙ্ককে আমরা ভয় পাই না। আমরা জানি আমরা মাজার পূজা করি না, যে পীরের কদমে সিজদা হয়, যে মাজারে সিজদা হয়, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। সিজদা হবে একমাত্র আল্লাহর কুদরতি কদমে। ডান হাত তুলে বলা ঠিক কি না?
মাজার পূজারি তখন বলতে পারতা যদি মাজারওয়ালাকে সিজদা করতাম। আরে বোকা, আমাদের প্রভু তো হচ্ছে একজন। কয়জন? কয়জন? জবান খুলে কয়জন? একটু সাদা আঙ্গুল উঠাই দেখান তো কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু যেখানে একজন, অন্যকে সিজদা করার কোনো প্রশ্নই আসতে পারে না। আমাকে ছোট্ট করে কিছুদিন পূর্বে পদ্মা সেতু পার হওয়ার পর রাজবাড়ী জেলাতে প্রোগ্রামে গিয়েছিলাম। একজন যুবক বলল, হুজুর মাজারে কেন যান? আমি বললাম ইদার মে আ যাইয়ে, এইদিকে আসো। আমি চট্টগ্রাম আদালতে একবার গেলাম, গিয়ে দেখলাম একটা কাঠগড়া, উপরে জজ সাহেবের চেয়ার, মধ্যখানে লম্বা টোল। একজন অপরাধী যদি এক লক্ষ বার চেষ্টা করে জজ সাহেবের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে না। কথা বলতে হলে মধ্যখান দিয়ে একজন অ্যাডভোকেট উকিল সেট করতে হবে। আরে দুনিয়ার জমিনে একজন অপরাধী বিচারকের সাথে ডাইরেক্ট কথা বলতে পারে না, উকিল লাগে। তো আমি গোলাম রাব্বানী কাশিমি তো অপরাধী, আমি জুলুম করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহর কাছে চাইতে পারি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কিন্তু আমার লজ্জা লাগে, এই জবানে মিথ্যা বলেছি, সিটারি করেছি, হারাম খেয়েছি। তো মধ্যখান দিয়ে আমি একজন উকিল সেট করলাম। আমার উকিলের নাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আমার উকিলের নাম শাহপরান, আমার উকিলের নাম গাউসুল আজম মাইজভান্ডারী, আমার উকিলের নাম শাহিন শাহ সিরগোট, আমার উকিলের নাম হচ্ছে হযরত আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ। আমার আল্লাহ বলে, কিরে কাশিমি, তুই যে দরখাস্ত আমার কাছে করেছিলি ওই দরখাস্ত কবুল হতে দুই মাস সময় লাগতো, কিন্তু মধ্যখান দিয়ে যাকে উকিল বানিয়েছিস সে তো আমার ওলি আল্লাহ, সে তো আমার বন্ধু। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি উহিব্বাহু ফাইদা আহবাবতুহু সামাহুল্লাযী ইয়াসমা বিহি। তোমরা নামাজ পড়ো, আমার ওলিরা গভীর রজনীতে নামাজ পড়তে পড়তে এরা ফানাফিল্লাহ হয়ে যায়। এদের হাত আমি আল্লাহর হাত, এদের পা আমি আল্লাহর পা, এদের চোখ আমি আল্লাহর চোখ। যাকে উকিল বানিয়েছ আমার বন্ধু, যখন তুমি কাশিমির দরখাস্ত আমার কাছে দেয়, এখন আর দুই মাস লাগে না, বন্ধুত্বের খাতিরে আমি আল্লাহ দুই মিনিটে তোমার দরখাস্ত কবুল করে ফেলবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা এক কোটি বার বলেছি আল্লাহর বলি নিজ ক্ষমতায় কিছুই দিতে পারেন না, তবে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নিঃসন্তানকে সন্তান দিতে পারে, গরিবকে কোটিপতিও বানাতে পারে। কথা বলো ঠিক না? আমি কি টুকটাক মাঝে মাঝে একটু একটু প্রতিবাদ করেছি, আপনি কি আমার উপর রাগ করেছেন? না আমার উপর কি কষ্ট পেয়েছেন? কষ্ট পাবেন। আমি প্রতিবাদ কেন করেছি একটা লাইন বললে আপনারা বুঝে যাবেন। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিক না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। একটা ধন্যবাদ দিয়ে দিচ্ছি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী সাহেবকে। সারা জীবন বলেছে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি। গত দুই দিন আগে দেখলাম তিনি বরিশাল গিয়ে এক মাহফিলে বলতেছিল মাজার জিয়ারত করা রসুলের সুন্নাত। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। সাড়ে চোদ্দশত বড় গলাটা ফাটাই ফেলতেছি, মাজার জিয়ারত করা সুন্নাত তোমরা মাজার পূজারি বলেছ। যখন বরিশাল সারসিনা দরবার শরীফের পাশে গিয়েছে, মাজার পূজারি বললে ডান্ডার বাড়িতে মাথার চান্দি গরম হয়ে যাবে, বুঝতে পেরেছে এখন সুন্নাত বলেছে। দেখ অবশেষে যেহেতু বুঝতে পেরেছে তাহলে একে ধিক্কার নয়, বলতে হবে একবার welcome, আহালান সাহালান, হকের পথে আসো, আমরা স্যালুট দিব।